প্রদত্তই এটা সৃষ্টি হয়ে রয়েছে। দেখছো কত সুন্দর পরিবেশ, পুরা রাস্তার দেখাও দুই পাশ জুড়ে বুনো ফুল, অনেক সুন্দর না? অনেক সুন্দর কিন্তু।
হ্যাঁ, এই যে অনেক সুন্দর ফুল আর কি, আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর।
হ্যাঁ, আমরা মাঝে মাঝে এখানে আসি, কিন্তু মানে এইখানটা আসা হয় নাই, এরকম দেখা হয় নাই, এই ফুলগুলো দেখা হয় নাই। কিন্তু আজকে এই পাশে এসে আমরা দেখতে পাচ্ছি যে এত সুন্দর
হ্যালো গাইস, আমরা একটা জায়গা ঘুরতে আসছি, আমরা ঘুরতে আসছি, ঘুরতে আসার পরে এমন একটা জায়গা ঘুরতে আসছি, কিন্তু মানে কখনো আসি নাই। আসার পরে এই যে ফুল গাছগুলো এত সুন্দর, এগুলো কিন্তু মানে মানুষে মানে লাগায় নাই, এই ফুল গাছগুলো এমনি হয়েছে বনফুল, কিন্তু দেখতে এত চমৎকার লাগে, এত নাইস। মানে এগুলো আপনি হয়তো দেখা যায় ক্যামেরার ভিতরে যতটুকু সম্ভব আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি, কিন্তু বাস্তবে দেখলে মানে একেবারে মনটা মানে প্রাণটা একেবারে জুড়ে যায় আর কি।
ছোট ছোট ফুল,
হ্যাঁ, তুমি ক্যামেরা আসো, এই আর কি। যাই হোক, মানে ঘুরতে আসছি। আর আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, যারা যারা আমাদের ভিডিও দেখেন কিবা ভালো লাগে অবশ্যই আমাদের।
ভালো লাগে। তাদের তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।